ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা ফোর ভি বাইক দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালার। আপনারা অনেকে আমাকে ফোন দিছিলেন যে ভাইয়া ফোর ভি বাইক থাকলে একটু ভিডিও দিন, তো আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন ফোর ভি সিঙ্গেল ডিস্কের কিন্তু বাইকটি নাম্বার করা সহ খুব কম প্রাইসের মধ্যে পাবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে দেখাবো হচ্ছে বাইকের টায়ার। দেখেন আপনারা বাইকের টায়ার একদম গ্রিপ টিপ ঠিক আছে, নতুনের মতন, মাডগার্ড কন্ডিশন সুপার ফ্রেশ। বাইকে কোনো ধরনের দাগ স্পট নাই, ইঞ্জিন একদম আনটাচ, নতুনের মতন কন্ডিশনে কিন্তু বাইকটা আছে। দেখেন বাইকটি ট্যাঙ্কির পার্ট থেকে শুরু করে সব কিছু all everything okay, engine condition একদমই আনটাচ। এই সাইড থেকেও যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন একদম ভালো, বাইকের পিছনের টায়ার কন্ডিশন খুব ভালো আছে। বাইকটি বগুড়ার নাম্বার করা সহ হাফ টাকার নাম্বার, দুই হাজার বাইশ সালের মডেলের বাইক দেখতে পাচ্ছেন আপনারা, একদম সুপার ফ্রেশ। বাইকটি খুব কম প্রাইসের মধ্যে আমি আপনাদেরকে দিতে পারবো। তো এই বাইকটির প্রাইস আমরা রাখছি এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। আপনারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হালকা একটু সম্মানই করে দেবো। বাইকে কোনো ধরনের দাগ স্পট নাই, শূন্য পরিমাণ। শুধু বাইকটি নেবেন, তেল তুলবেন আর চালাবেন, এক টাকার কোনো ধরনের কোনো কাজ নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে বাইকটা আছে। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।